তো আজ থেকেই অনলাইনে অঙ্গনওয়াড়ি হেল্পারের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু বাড়িতে বসে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ অনলাইন পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু দেখতে পারবেন। চাইলে কিন্তু আপনারাও বাড়িতে বসে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে সেই জেলার আপডেট আমরা নিয়ে আসব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এটি মূলত আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অনলাইন আবেদন অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য। এখানে কোন কোন জায়গায় নিয়োগ হচ্ছে তা কিন্তু সম্পূর্ণ লিস্ট দেওয়া রয়েছে। অঙ্গনওয়াড়ি হেল্পার দেখতে পাচ্ছেন আন্ডার আলিপুর, আলিপুর 2 ICDS project, তারপরে anganwadi helper under Alipore 2 ICDS project, তারপরে anganwadi হেল্পার আন্ডার ফালাকাটা, ফালাকাটা রয়েছে, তারপরে কালচিনি রয়েছে, তারপরে কুমারগ্রামে রয়েছে, মাদারিহাটে রয়েছে, আলিপুরদুয়ার আরবান এলাকার জন্য রয়েছে। এটা কিন্তু আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা এটা কেটে দিয়ে অনলাইন কিভাবে আবেদন করতে হয় তার ডিটেলস আমরা দেখে নেব। তো এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর পেয়ে যাবেন অ্যাপ্লাই অনলাইনের অপশান। এই অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে পোস্ট অ্যাপ্লাই ফর, এখানে কিন্তু দুটো পোস্ট রয়েছে, একটা হলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর একটা হলো অঙ্গনওয়াড়ি হেল্পার। তো এখান থেকে যেটা আপনি আবেদন করতে ইচ্ছুক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি হেল্পার, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রজেক্ট নেম, এবার আপনি কোন জায়গায় প্রজেক্টটা করবেন, বা আলিপুরদুয়ার রয়েছে, ফালাকাটা রয়েছে, কালচিনি রয়েছে, কুমারগ্রাম রয়েছে, মাদারিহাট রয়েছে এবং মাদারিহাট মেইনে রয়েছে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে পেয়ে যাবেন পরবর্তী অপশান, নোটিফিকেশান নাম্বার পেয়ে যাবেন, এখানে নোটিফিকেশান ডেট পেয়ে যাবেন এবং ভিউ করলে পরে কিন্তু ডিটেলস আপনারা দেখতে পারবেন। এবার কিন্তু এখান থেকে আপনাদের জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এইবার আপনাদের রেসিডেন্টাল সার্টিফিকেট। যদি আপনার কাছে রেসিডেন্টাল সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। যদি আপনার কাছে রেসিডেন্টাল সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে নো অপশানে ক্লিক করবেন। নো অপশানে ক্লিক করলে কিন্তু আপনি কিন্তু এই অনলাইন অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবল হবেন না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই রেসিডেন্টাল সার্টিফিকেট থাকতে হবে। ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেসিডেন্টাল সার্টিফিকেট ইস্যু ডেট, এবার কিন্তু রেসিডেন্টাল সার্টিফিকেট কবে ইস্যু হয়েছিল সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইস্যু অথরিটি, কোথা থেকে আপনি এই রেসিডেন্টাল সার্টিফিকেট পেয়েছিলেন, পঞ্চায়েত থেকে না প্রধানের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। কাউন্সিলর হতে পারে, ফিনান্স অফিসার হতে পারে। তো এখান থেকে প্রধান বা যেখান থেকে আপনি এই রেসিডেন্টাল সার্টিফিকেট জোগাড় করেছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসেড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন পরবর্তী ফর্মটা কিন্তু আপনার সামনে চলে এসেছে। তো পরবর্তী ফর্মের প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস। এখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট নেম, যে আবেদন করবে তার সম্পূর্ণ নাম লিখতে হবে। নাম লেখার পর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ফাদার্স নেম, এখানে যে আবেদন করছে তার বাবার নাম লিখবেন। লেখার পর গার্জিয়ান নেম, যাকে আপনি গার্জিয়ান রাখতে চাইছেন সেই গার্জিয়ানের নাম লিখবেন এখানে। লেখার পর পেয়ে যাবেন রিলেশন উইথ গার্জিয়ান, অর্থাৎ গার্জিয়ানের সাথে আপনার রিলেশন কি রয়েছে সেই রিলেশনটা লিখবেন, অর্থাৎ সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক লিখবেন। লেখার পর ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত, এটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন হাজবেন্ড নেম। তো এবারে এখানে পেয়ে যাবেন date of birth. Date of বার্থের অপশনে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার ডেট অফ বার্থটা কবে আছে, এখান থেকে আপনারা ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফটো আপলোডের অপশন। এখানে কিন্তু আপনাকে recent colour passport size photo upload করতে হবে। ফটো আপলোড করার জন্য আপলোড অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো এখানে আপলোড করবেন। আপলোড করার পর তৃতীয় নাম্বার স্টেপে পেয়ে যাবেন পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস। এইবার আপনার পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস কিন্তু লিখতে হবে এখানে। প্রথমে অ্যাড্রেস লাইন 1, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা লিখবেন। লেখার পর ভিলেজ বা ওয়ার্ড নাম্বার, এখানে আপনার ভিলেজ অথবা ওয়ার্ডের নাম্বার লিখবেন। লেখার পর স্টেট অর্থাৎ রাজ্য, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সাব ডিভিশন, এখান থেকে আপনারা সাব ডিভিশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটিতে, সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক নেম, এখান থেকে আপনারা ব্লকের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনের ঠিকানা এখানে লিখবেন বা নাম লিখবেন। লেখার পর পোস্ট অফিস নেম, আপনার পোস্ট অফিসের যে অ্যাড্রেস সেই পোস্ট অফিসের নাম লিখবেন। লেখার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোডটা আপনি এখানে লিখবেন। লেখার পর স্টেপ নাম্বার 4-এ রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। টিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসে সাবমিট হয়ে যাবে, অর্থাৎ ফিল আপ হয়ে যাবে, আলাদা করে ফিল আপ করার দরকার নেই। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক না হয় সেক্ষেত্রে এখানে আনটিক করবেন। করার পর আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমানে যেখানে রয়েছেন সেই অ্যাড্রেস ফুল লিখবেন। Address, village, district, subdivision, block বা মিউনিসিপ্যালিটি, ব্লক নেম বা মিউনিসিপ্যালিটি নেম বা ওয়ার্ড নাম্বার, পুলিশ স্টেশন, এখানে পোস্ট অফিসের নাম, পিনকোড দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন আইডি প্রুফ স্টেপ 5-এ। তো আইডি প্রুফে কী কী রয়েছে? ফটো আইডেন্টিটি কার্ড, এখানে কিন্তু আপনারা Aadhaar card, driving licence, PAN card, passport, voter card বা আদার কোনো ডকুমেন্ট সিলেক্ট করতে পারেন। তো চাইলে এখান থেকে আধার কার্ড সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন আইডেন্টিটি কার্ড নাম্বার। এখানে আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করবেন সেই ডকুমেন্টের নাম্বার লিখবেন, অর্থাৎ ভোটার কার্ড সিলেক্ট করলে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, আধার কার্ড সিলেক্ট করলে আধার কার্ডের নাম্বার কিন্তু লিখতে হবে। লেখার পর এখানে স্টেপ নাম্বার 6 রয়েছে কাস্ট ডিটেলস, অর্থাৎ ক্যাটাগরি কি রয়েছে, এসসি এসটি না ওবিসি না ওবিসি এ না ওবিসি বি, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী স্টেপ 7। এবার যদি আপনি ডিসেবিলিটি হয়ে থাকেন, অর্থাৎ 40%-এর ওপরে যদি আপনি ডিসেবিলিটি হন বা প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস করবেন, না হলে নো অপশনে ক্লিক করে পরবর্তী 8 নাম্বার স্টেপে চলে আসবেন, যেখানে লাগবে 12 পাস। ঠিক আছে, 12 পাসে কিন্তু আবেদন চলছে।
সেক্ষেত্রে ইয়ার অফ পাসিং, এখানে আপনি কত সালে পাস করেছিলেন 12, সেটা আপনি লিখবেন কত সালে পাস করেছিলেন। তারপরে নেম অফ the institute, আপনার ইনস্টিটিউটের নাম কী ছিল সেই ইনস্টিটিউটের নাম লিখবেন। লেখার পর মার্কস, কত পার্সেন্ট মার্কস আপনি পেয়েছিলেন সেই মার্কসটা দেবেন। দেওয়ার পর স্টেপ নাম্বার 9-এ পেয়ে যাবেন হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান। আপনার হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান কী ছিল এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আপনার যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশান ছিল সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মার্কস কত ছিল সেই এক্সামে, সেই মার্কসের অঙ্কটা দেবেন, কত পার্সেন্ট পেয়েছিলেন সেটা আপনি লিখবেন। লেখার পর ইয়ার অফ পাসিং, অর্থাৎ আপনি হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা করেছিলেন তার বছর কত ছিল পাস করা, সেই বছরটা লিখবেন। লেখার পর বোর্ড বা অর্গানাইজেশন নাম, এখানে কোন বোর্ড বা অর্গানাইজেশন থেকে আপনি পাস করেছিলেন সেটা কিন্তু লিখতে হবে। লেখার পর স্টেপ নাম্বার 10-এ রয়েছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, বেঙ্গলি অথবা হিন্দি, চাইলে আপনি বেঙ্গলি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর 11 নাম্বার রয়েছে self declaration and upload signature. এবার কিন্তু আপনাকে এখানে এই চেক বক্সটা পাচ্ছেন, এই চেক বক্স অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সিগনেচার, অর্থাৎ সেলফ ডিক্লারেশন যে সিগনেচার, সেই সিগনেচার এখানে আপলোড করতে হবে। সিগনেচার আপলোড করার জন্য আপনারা প্রথমেই একটা সাদা পেজ নেবেন, সেই পেজে আপনার সই করবেন, সেই সইটা আপনি ফটো তুলবেন, তোলার পর কিন্তু এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য আপলোড অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার যে সই বা সিগনেচার, সেই সিগনেচার এখানে আপলোড করবেন। আপলোড করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনাদের একটা কথা বলে রাখি, যখন আপনারা ফটো এবং সই আপলোড করবেন সেটা কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে। অর্থাৎ যখন আপনি পাসপোর্ট সাইজের ফটো আপলোড করবেন সেটা কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে, এবং যখন আপনি সই আপলোড করবেন সেই সইটাও কিন্তু 50 কেবির মধ্যেই এখানে আপলোড করতে হবে। তো ফটো এবং সই আপলোড করার পর ফর্মটাকে ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস চলে আসবে। অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবেন, অ্যাপ্লিকেন্ট নেম পেয়ে যাবেন, রেজিস্টার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ডেট অফ বার্থ পেয়ে যাবেন, পাশাপাশি ফাদার্স নেম, অ্যাপ্লাই পোস্ট, কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন এবং জিপি নেম কি রয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি প্রিন্ট আউটের অপশান রয়েছে, চাইলে কিন্তু আপনি এটাকে প্রিন্ট আউট বের করতে পারেন এবং চাইলে আপনি কারেকশন করতে পারেন। পাশের অপশানে কিন্তু কারেকশনের একটি অপশান রয়েছে, সেখান থেকে আপনারা কারেকশন করতে পারেন এবং চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটার যে কপি, সেই কপি আপনি প্রিন্ট আউট করে বের করতে পারেন। তো আপনারা অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। পরবর্তী সময়ে কিন্তু আরও এরকম পোস্ট অনলাইন আসবে, যেহেতু 35,000 এরকম অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি কর্মী ভর্তি নেওয়া হবে বা এর জন্য আবেদন করা হবে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জেলার নামটি উল্লেখ করবেন। তাহলে কিন্তু পরবর্তী সময় আমরা সেই জেলার যে ভিডিও, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন বা অফলাইন অ্যাপ্লিকেশনের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু আমরা আপলোড করব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ফর্ম ফিল আপ সম্বন্ধে কোনো রকম সমস্যা হলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আজকের মতো ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।